অনেকেই মনে করেন Invisalign clear aligner এটি শুধুমাত্র বিদেশে পাওয়া যায় এবং এটি অনেক ব্যয়বহুল। আজকের ভিডিওতে আমরা এই Invisalign clear aligner সম্পর্কে যে সকল ভুল ধারণাগুলো রয়েছে সেগুলোই ভাঙব। Number 1, Invisalign clear aligner শুধুমাত্র কসমেটিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, কিন্তু সঠিক তথ্য হলো Invisalign clear aligner দিয়ে দাঁতের জটিল অ্যালাইনমেন্ট সমস্যাও সমাধান করা সম্ভব। নাম্বার 2, Invisalign এবং ব্রেসেসের ভেতরে ব্রেস Invisalign clear অ্যালাইনারের চেয়ে বেশি কার্যকর, কিন্তু সঠিক তথ্য হলো Invisalign clear aligner ঠিক একইভাবে দাঁতের অ্যালাইনমেন্ট সোজা করে, তাও আরামদায়ক এবং অদৃশ্যভাবে। নাম্বার 3, Invisalign clear aligner কেবলমাত্র তরুণদের জন্য, but the reality is Invisalign clear aligner যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারে, চাকরিজীবী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী পর্যন্ত। নাম্বার 4, অনেকেই মনে করেন Invisalign clear aligner পেতে হলে দাঁতের ইমপ্রেশন বা মোল্ড লাগে। আমরা লেজার ডেন্টালে 3D digital scanning করি। এটি হলো একটি ব্যথামুক্ত, নিখুঁত এবং সর্বাধুনিক প্রযুক্তি। তাহলে আর ভুল ধারণায় ভুগবেন না, Invisalign হলো একটি প্রমাণিত, ব্যথামুক্ত এবং সর্বাধুনিক প্রযুক্তি। আজই লেজার ডেন্টালে এসে যোগাযোগ করুন এবং জেনে নিন আপনি Invisalign clear অ্যালাইনারের জন্য উপযুক্ত কিনা।